দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে হাওয়া ছোটে পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ও দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে হাওয়া ছোটে পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ও ও ঘরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। হলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব ছাড়া। বলে আইরে ছুটে আইরে তারা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আইরে ছুটে আইরে তারা, যেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে হাওয়া ছোটে পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
দাদু ভাই, দাদু ভাই, তোমার মা এসেছে, চলো দেখা করে আসবে।
আমি যাব না দেখা করতে,
ও মা, সে কি কথা? পুজো ছুটিতেও বাড়িতে যাওনি, তাই নিজে দেখা করতে এসেছে, তাও বলছে যাব না। মায়ের মনে দুঃখ দিতে নেই দাদু ভাই, মা তোমার জন্য কত কষ্ট করেছে।
ছাই কষ্ট করেছে।
যাব
ছোটবেলা থেকে আমি কি মায়ের কোলে উঠেছি, মায়ের দুধ খেয়েছি? মায়ের কি কর্তব্যটা করেছে শুনি? মা না আর কিছু।
যাব।
তোমরা তোমরা আমাকে কনভেন্টসে পড়াচ্ছ কেন? আমি এখানে ভালো থাকতে পারবো না কেন? আমি এখানে ভালো থাকতে পারবো না। আমি যাবো না কনভেন্টসে। দেখি তোমরা আমাকে কী করে কনভেন্টসে পাঠাও, আমি যাবো না।
দেখো ছেলের কাণ্ড, বলে কি না মা আমার জন্য কি করেছে, আমি যাব না কনভেন্টে পড়তে, ভালো হবে কি করে? ওই বংশটাই তো ছোট লোকের বংশ।
মা, দেবু কোথায় গেল?
ছেলে একেবারে হয়েছে বাপু তোর, যেটা না বলবে সেটাকে আর হ্যাঁ করানো যাবে না। ছেলে পুলের এত জিদ ভালো নয়।
কেন, কি বলেছে?
বলছে কনভেন্টে পড়তে যাব না, এখানে কত ছেলেরা পড়ছে, তারা বুঝি মানুষ নয়? মা আমার জন্য কি করেছে? ছোটবেলায় মায়ের দুধ খেয়েছি না মায়ের কোলে ঘুমিয়েছি?
ছোট মুখে বড় বড় কথা, ঠিক ওর কাকা স্বভাবটা পেয়েছে। আর গুণ নেই, ছাড় গুণ আছে 16 আনা। নইলে ওর ফার্মে কত শত লোক চাকরি করছে, ওকে দিতে পারে না।
কি সব গোলমাল পাকিয়েছিল, মিটে গেছে?
তোমার জামাই বলে কোনো রকমে সামলে নিয়েছে, অন্য কেউ হলে হালে পানি পেত না। 3 লাখ টাকা সরস্বতী ব্রিজের কন্ট্রাক্ট নিয়েছিল, তাতে এমন মাল মশলা খরচ করিয়ে দিলে লাভ তো দূরে থাক, উল্টো ঢুকে যাচ্ছিল 50,000।
কন্ট্যাক্ট নেওয়ার সময় পরীক্ষা করেনি ওই শৈলেন?
করেছিল, কিন্তু যে মাল মশলা খরচ হওয়ার কথা তার 1.5 গুণ বেশি খরচ হলে লোকসান হবে না। আমার বেহার মতো কি বলে জানো?
কি বলে?
বলে এই ব্রিজের সঙ্গে আমাদের জাতীয় স্বার্থ জড়িত, কম মাল মশলা দিলে 2 বছরের মধ্যে ব্রিজটা ভেঙে যেত।
একেই বলে পেটে নেই ভাত, বেরাসে মাঝে দাঁত। নিজে থাকবে ঠাই নাই, অম্বলে দিলে আদা। তোর বিয়ের আগে কি ছিল এদের? না ঘর বাড়ি না ভদ্র পরিবেশ। ওই বোনটাকে তো হা ঘরে বিয়ে দিয়েছে।
সেকে আমি জানি না মা, তোমার জামাই মাত্র 300 টাকার কেরানি ছিল, নুন আনতে এদের পান্তা ফুরিয়ে যেত। আজকাল কি বলে জানো মা?
কি বলে?
বলে এই গাড়ি বাড়ি ধন দৌলত সবকিছু তোমার ভাগ্যে হয়েছে, তুমি আমার সৌভাগ্য লক্ষ্মী।
মিছে কিছু বলিনি ওই বেটা। তোর বিয়ের এক মাস পরেই তো এই আরিয়া কন্ট্রাক্টারের লাইনে নিয়ে এলো শঙ্কর। যাই বলিস বাপু, পয়মন্ত আমার দাদু ভাই, ও তোর পেটে আসবার সঙ্গে সঙ্গে এই ভাগ্যের চাকাটা তোদের গড়গড় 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 করে ঘুরতে লাগলো।
তোমার হলো রমা,
হ্যাঁ যাচ্ছি। তোমার বন্ধু কোথায়?
তুমি ছেড়ে দাও তোর কথা। সকালে বলে যাব, এখন বলছে তুমি রমাকে নিয়ে চলে যাও। আসলে ওর অন্য ধান্দা আছে।
কোথায় যাবে তোমরা সন্নিন্দ?
আমাদের সিনিয়র পার্টনার মিস্টার মেহতার ম্যারেজ অ্যানিভার্সারি, না গেলে অভদ্রতার চূড়ান্ত করা হবে। আর তাছাড়া সুরমা সেখানে নাচবে বলে কথা দিয়েছে।
তাহলে তোমাদের আর দেরি করা উচিত নয়। কথা যখন দিয়েছে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। এই একটু তাড়াতাড়ি ফিরিস কিন্তু, কাল ভোরেই তো আমার দাদু ভাইকে নিয়ে দার্জিলিং যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ডেবুর জিনিসপত্রগুলো গুছিয়ে রেখো মা, আমাকে যেন কোনো রকম ঝামেলা পোহাতে না হয়। এসো সামনে।
হ্যাঁ চলো।
কোথায় যাচ্ছ মামনি?
পাঠাতে যাচ্ছি বাপি, তুমি খেয়ে দিয়ে দিদার সঙ্গে ঘুমিয়ে পড়ো কেমন? কাল ভোরের ফ্লাইটে আমি দার্জিলিং যাবো।
আমি তোমার সঙ্গে যাব।
ছি বাপি, ছোটদের সেখানে যেতে নেই, সেখানে নাচ গান হই হুল্লোড় হবে, সবাই ড্রিঙ্ক করবে, তুমি ছেলে মানুষ।
আমি যাবই।
দেবু বলছে যেতে নেই।
আরে যাবে না, মা কেমন নাচে দেখবে না তো।
আমি যাবই।
দেবু বারবার কিন্তু এক কথা ভালো লাগে না, বলছে যেতে নেই।
আমি যাব।
দেখ দেবু,
আমি যাবই তোমার সঙ্গে।
অসভ্য ছেলে, এত বড় চল তোর, আমার সামনে ঘাড় উঁচিয়ে জেদ করবে। আমি বারবার বলছি যেতে নেই, তবু যাবার জন্য জেদ করবে। এত বড় সাহস তোর, এত বড় স্পর্ধা।
বংশধারা বুঝলে সুরমা, এ হচ্ছে বংশধারা। বা কথায় বলে ঘটে নাই ইন্দি ভজরে গোবিন্দি। ওরা বারবার বলছে যেতে নেই, তবু বলছে যাবই তো। কুকুরের লেজে বুঝলে সুরমা, কুকুরের লেজে হাজার বার ঘি মালিশ করলে সোজা হবে না,
সোজা হবে না। আবার যদি জিদ করতে দেখি চাপকে সোজা করে দেবো। ছেলে কি করে শাসন করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
তুমি যাবে না দাঁড়িয়ে বকবক করবে? 7টা বেজে 10, যাবে তো চলো।
আমি যেন এসে দেখতে পাই দার্জিলিং যাবার জন্য তুমি প্রস্তুত হয়ে আছো। অসভ্যতাকে তো আমি একদম সহ্য করবো না। চলো স্বর্ণেন্দু।
যেমন কুকুর তেমন মুগুর না হলে জব্দ হয়। এবার এসো, ওই খেয়ে নিয়ে আমাকে উদ্ধার করবে, এসো।
আমি খাবো না
কি
তোমাদের ভাত, আমি খাবো না। আমি এবারে থাকবো না, তোমাদের ভাতও আমি খাবো না। আমি দার্জিলিংও যাবো না। আমি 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 এখানেই থাকবো, আমি এই বাড়িতেই থাকবো।
সরো, তোমাকে আমি একটা কথাও বলবো না। ওই সারা রাত নাচ করে, বুঝলে, সারা রাত নাচ করে ঘরে ফিরে যদি দেখে তুমি যাওয়ার জন্য তৈরি হলে তোমার কি, বুঝলে? আমি কেন, তোমার ওই বড় মামাও তোমাকে ঠকাতে পারবে। এখনো খেয়ে দে শুবি আয়, নইলে অদৃষ্টে তোর অনেক দুর্ভোগ আছে। অদিক্ষেতা।
আমি আমি আর এখানে থাকবো না। আমি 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 যাবো না দার্জিলিং পড়তে। বাড়িতে কাকামণি আছে, আমি কাকামণির কাছেই থাকবো। আমি দাদু দিদার কাছেই থাকবো। এক বড় মামা ছাড়া আমাকে আর এখানে কেউ ভালোবাসে না।
বাপি,
কাকামণি, কাকামণি, তুমি এসেছো কাকামণি? আমি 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 তোমার সঙ্গে বাড়িতে যাব।
সে কি রে বাপি, তুই তো কাল দার্জিলিং চলে যাচ্ছিস, তাই তো আমি তোর সঙ্গে দেখা করতে এলাম রে।
না, আমি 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 দার্জিলিং যাব না। আমি
আরে সে তো আমি অনেকদিন আগেই দাদাকে বলেছিলাম, দাদা যদি বা রাজি হলো, মাঝখানে মাঝখানে তোর মা বেঁকে বসলো, বললো এখানে থাকলে আমাদের দেবু যে কিছুতেই মানুষ হবে না।
কিন্তু কাকামণি।
ওরে বাপি, ওরা যে তোকে পুরোদস্ত সাহেব তৈরি করতে চান রে বাপি, কিন্তু কিন্তু ওরা কিছুতেই বুঝতে চান না যে মাতৃভাষাকে অবহেলা করলে ওই উচ্চশিক্ষা অসম্পূর্ণ থেকে যায়। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে মাইকেল।
মাইকেল?
হ্যাঁ রে বাপি, নিজের লেখা কবিতার মধ্যে তিনি তা প্রকাশ করেছেন। মাইকেল লিখিয়াছেন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবদামি অবহেলা করি, পরধন লবে মত্ত করিনু ভ্রমণ, পুদেশে কুক্ষণে কুক্ষণে আছাড়ি, পাঠাইনু বহুদিন সুখ পরিহরি।
মাইকেল বুঝি মাতৃভাষার জন্য বিদেশে গেছিলেন?
হ্যাঁ রে বাপি, ইংরেজি সাহিত্য রচনা করে তিনি তিনি পৃথিবীতে অমর হতে চেয়েছিলেন। ওরে বাপি, এদেশের মানুষ একটু সম্পদশালী হলে তারা তারা তাদের ছেলেকে যে সাহেব তৈরি করে রে বাপি।
আমি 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 সাহেব হব না, আমি সাহেব হব না কাকামণি। আমি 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 দার্জিলিং পড়তে যাব না।
কিন্তু
আমি আমি তোমার কাছে থাকবো বাপি, তুমি একটু অপেক্ষা করো, আমি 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 আসছি বাপি, তুমি একটু অপেক্ষা করো।
কিন্তু কিন্তু বাপি, বাপি, বাপি,
মামুনি মামুনি আমাকে পাঠাতে পারবে না কাকামণি, মামুনি আমাকে পাঠাতে পারবে না। আমি আমি ওই দার্জিলিং যাব না, আমি তোমার কাছে থাকবো, তুমি তুমি একটু অপেক্ষা করো, আমি আছি।
বাপি, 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 আমার কথা শুনবা। ওই নির্বোধ ছেলেটা জানে না যে ওর মা যখন একবার বলেছে যে ওকে পাঠাবে, তখন ওকে পাঠাবেই। আমার দাদার সাধ্য নেই যে তাকে নিবৃত্ত করে। আমার এ দাদার কথা ভাবলে আজ আমার শুধু কান্না পায়। আমার ওই 10 বছর আগের দাদা আর আজকের দাদার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। মানুষ যেভাবে বদলে যেতে পারে আমার জানা ছিল না, জানা ছিল না।
আমার জানা ছিল না যে তোমরা এমন বেইমান।
শৈল,
আমার সন্তানের ভবিষ্যৎ যারা নষ্ট করতে চায় তারা আমার শত্রু।
শৈল, শৈল, তুই
তোমার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করো যে কার অনুমতি নিয়ে দেবকে বাড়িতে নিয়ে এলো। আজ ভোরের ফ্লাইটে তার দার্জিলিং যাওয়ার কথা ছিল, কেন তাকে বাড়িতে নিয়ে আসে?
দাদু ভাই নাকি কান্নাকাটি করছিল, তাই নরেন তাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এসেছে।
আসল কথা তা নয়, আসল কথা হচ্ছে তোমরা চাও না আমার দেবু মানুষ হোক, তোমরা চাও না আমার দেবু 10 জনের একজন হয়ে উঠুক, তোমরা চাও না।
শৈল, শৈল, ওরে তুই চুপ কর বাবা, তুই চুপ কর। ভগবান সাক্ষী, দাদু ভাইকে আমরা কোনো কুমন্ত্রণা দেয়নি রে বাবা।
আমি কিন্তু তোমাদের সাবধান করে দিচ্ছি বাবা, আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে চাইলে তার ফল কিন্তু খুব ভালো হবে না। তেলে ঝোলে খাওয়াচ্ছি, চারতলা বাড়িতে বাস করাচ্ছি, তোমার মন কিন্তু তোমাদের পাচ্ছি না।
বলিস না ও কথা, বলিস না রে শৈল, ও কথা বলিস না। ওরে ওরে, এমন কথা তুই বলিস না। তোদের ছেলে দাদু ভাইকে আমরা যে বেশি ভালোবাসি, ওরে দাদু ভাই যে আমার বুকের পাঁজর আর তোর মায়ের চোখের মণি।
কিন্তু নরেন
নরেন, নরেন, নরেন যে দাদু ভাইকে কতখানি ভালোবাসে সে খবর তোরা রাখিস নে। সে বছর দাদু ভাইকে বাড়িতে নিয়ে আসার পর নরেন 7-7টা দিন বুকে ভাত তুলেনি। এ কথা কেউ জানে না রে বাবা, জানে একমাত্র শুধু তোর মা।
জানি জানি মারছে যে বেশি বড় দরদ দেখায় তাকে বলে ডাইনি।
শৈল, ওরে শৈল, তুই কি আমার সেই শৈল বিয়ের আগে যে আমাকে বলেছিল যে আমার মা বাবাকে যে অশ্রদ্ধা করবে সেই মেয়েকে নিয়ে আর যেই ঘর করুক এই শৈলেন গাঙ্গুলি করবে না।
হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছিলাম, কিন্তু ভগবান সাক্ষী করে বলো কি অবহেলা করছে আমার বউ? কোন পাকা ধানে মই দিয়েছে তোমাদের? খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, নাকি জ্বালা যন্ত্রণা দিচ্ছে তোমাদের?
শৈল, জবাব
জবাব দাও। আসলে অকৃতজ্ঞ বেঈমান হচ্ছে তোমরা। সুরমার সংসারে আসবার পর থেকে সংসারের শ্রীবৃদ্ধি ঘটেছে, নইলে ছিলটা কি তোমার? কেরানিগিরি করে কোন জিনিসটা করতে পেরেছো তুমি?
বলিস নে বাবা, বলিস নে। অশ্রদ্ধার রাজভোগ খাবার চেয়ে শ্রদ্ধার শাকন্ন আজ আমার কাছে ঢের বেশি ভালো। ঘি ভাতের চেয়ে নুন ভাত আমার কাছে প্রিয়।
কি বললে তুমি? সুরমা তোমাদের অশ্রদ্ধা করে? এই কথাটা বলতে তোমার জিভটা আড়ষ্ট হলো না? বিবেককে মনুষ্যত্ব চিৎকার করে উঠলো না?
শৈল,
দাদু ভাইকে কি অত দূরে না পাঠালেই নয় রে খোকা? সকাল থেকে কেঁদে কেঁদে চোখ দুটো ফুলে ফেলেছে। দেখ না বাবা, বৌমাকে বলে।
এই তুমি আমার ছেলেটার ভবিষ্যৎ একেবারে ঝরঝরে করে দেবে।
শৈল,
আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ তোমরা। আমার সন্তানের প্রতি আমার কোনো মায়া নেই, এই কথাটা ভাবলে কি করে তোমরা? আশ্চর্য তোমাদের মনোবৃত্তি।
শৈল,
আমি সে কথা বলিনি রে বাবা, আমি বলছিলাম এখানে কোনো স্কুলে যদি।
যা বলেছ বলেছ, আর কোনোদিন এ কথা মুখ দিয়ে উচ্চারণ করবে না। এ সংসারের ভাত যদি খেতে হয় তাহলে আমাদের কোনো ব্যাপারে তোমরা নাক গলাবে না।
শৈল,
যার সৌভাগ্যে আজ তোমরা সুখের মুখ দেখলে, যার দৌলতে গাড়ি করে প্রত্যাহ গঙ্গানাইতে যাচ্ছ, তাকে যে কি চোখে দেখো জানতে কিন্তু আমার বাকি নেই মা।
শৈল,
তবে একটা কথা তুমি মনে রেখো মা, তুমি স্নেহ করলেই অপর পক্ষ তোমাকে শ্রদ্ধা করবে। ও জিনিস কোনোদিন এক তরফা হয় না।
শৈলেন, শৈলেন,
বল বল রে, তোর যা খুশি তুই বল, আমি শুধু ওই ভগবানের কাছে বলে রাখছি।
বাহ বারে বাহ, আমার শিক্ষিত ছেলের অপূর্ব ব্যবহার। এই না হলে সন্তান। ছেলে ছেলে আমাদের মহাসুখে রেখেছে, শান্তি একেবারে তেলের মতো গড়িয়ে।
শুধু শুধু কেন চোখে জল অপচয় করছো? এই আদর্শের উপর তো কারোর কোনো হাত নেই।
জানি, সে কথা আমি জানি নুরুর মা, সে কথা আমি জানি। তবে দুঃখ শুধু আমার এইটুকু, ছেলে আমাদের উঠতে বসতে খেতে শুতে আমাদের বুঝিয়ে দিচ্ছে যে বৌমার সৌভাগ্য নাকি আমার সংসারের সুখ। অতএব বউয়ের কথা শুনে না চললে আমাদের অদৃষ্টে নাকি অনেক দুঃখ আছে, অনেক দুঃখ আছে।
হ্যাঁ গো, চলো না গো, আমরা অন্য কোথাও চলে যাই।
অন্য কোথাও? কিন্তু কোথায় যাব নুরুর মা, কোথায় যাব আমরা? অবসর প্রাপ্ত প্রাণী আমি, কোনো বিকল্প পথ আমার তো খোলা নেই নুরুর মা। সারাটা জীবন আমি কলম পিছে পিছে অনেকে যোগ বিয়োগের অঙ্ক আমি মিলিয়েছি, কিন্তু আজ আমার এই সংসার নাটকের এই অঙ্ক আমি মিলাতে পারলাম না।
আমার নুরুটা যদি একটা চাকরি থাকতো, ওদের এই অস্ত্রতার অন্ন আমি কখনো মুখে তুলতাম না, আমি মুখে তুলতাম না।
হ্যাঁ।